আচ্ছা, দুই হাজার চব্বিশ সালে আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি চাকরি করবেন নাকি ট্রেডিং করবেন, নিশ্চয়ই আপনি বলবেন যে আমি চাকরি করব। কিন্তু আপনি জানলে অবাক হবেন, যেই চাকরি আপনারা প্রতি মাসে মাসে বেতন পান তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, আর বিপরীত সাইডে ট্রেডিং করে মানুষ ইনকাম করতেছে প্রতি মাসে মাসে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। আপনি বাংলাদেশের উচ্চ পদের একটা চাকরি যেমন বিসিএস ক্যাডার, আপনি যদি বিসিএস ক্যাডারের চাকরিটা করেন তাহলে নতুন অবস্থায় আপনার বেতন পড়বে বাইশ হাজার টাকা এবং কি পুরাতন অবস্থায় বেতন পড়বে বাষট্টি হাজার টাকা। তাহলে একটু চিন্তা করেন, এই টাকা দিয়ে সংসারই কিন্তু চালানো টান টান হয়ে যাবে, আর আপনি বিল্ডিং বা গাড়ি বাড়ি তো করবেন পরের কথা ওইটা। আর বিপরীত সাইডে একজন ট্রেডার চাইলে বাষট্টি হাজার টাকা প্রতিদিন ইনকাম করতে পারবে বা বাষট্টি লাখ পর্যন্ত কিন্তু প্রতিদিন ইনকাম করে ফেলতে পারবে। তো চলেন আমরা একটু ট্রেডিং করে আপনাদেরকে দেখিয়ে দিই। এখন আপনারা যদি আমার স্ক্রিনটা লক্ষ্য করেন, প্রায় দুই লাখ টাকার উপরে কিন্তু আমি ট্রেড নিয়ে নিছি এখান থেকে। বর্তমান ব্যালেন্স আছে আমার আট লাখ টাকার মতো, কিন্তু ট্রেডটা উইন হওয়ার পরে দেখেন আমার ব্যালেন্সটা। আর এইটা কিন্তু শুধুমাত্র এক মিনিটের ইনকাম। তাহলে একটু চিন্তা করেন যে আপনি বিসিএস ক্যাডারই হবেন নাকি একজন ট্রেডারই হবেন। দেখেন এখন আমার ব্যালেন্সটা আছে এগারো লক্ষ টাকার উপরে। এখন binarytrading বা ফরেক্স ট্রেডিং আপনি যদি আমাদের থেকে শিখতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে টেলিগ্রাম গ্রুপে চলে যাবেন, ওইখানে গিয়ে আমাদেরকে মেসেজ দেবেন। আর আমরাই কিন্তু এইবার মানে প্রথম দুই হাজার টাকা দামের কোর্স কিন্তু একদম ফ্রিতে দিয়ে দিতেছি যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাইতেছে। তো গাইস আর দেরি না করে আমাদের টেলিগ্রামে চলে যান এবং কি ওইখান থেকে আমাদের মেসেজ দিন। আর আমাদের ভিআইপি তো আপনাদেরকে ফ্রি ঢোকানো হবে।